আমি আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান, মাধ্যমিক শিক্ষা অফিসার। দেশ মাটি মানুষের জন্য আমার পেশাগত দায়িত্ব সম্পূর্ণভাবে নিবেদিত প্রাণ হিসেবে কাজ করতে চাই।
হুম, বন্ধ করো, বন্ধ করো, ফোন বন্ধ করো।
চাকরি
হুম
জীবনের
হুম
কয়েকটা যুগ আমি হাওরে বাওরে দ্বীপে সাগরে ঘুরছি, পাহাড়ে, শুধু নীতিগত কারণে। ব্রিটিশরা করে গেছে শোষণ করার জন্য, যে রুলসগুলো দিয়ে দিচ্ছে, boss is always correct, boss is right, এগুলো কিন্তু আমি ধিক্কার দিই, বুঝছেন? এবং আমি আমার পোস্টিংয়ের জন্য এই ষোলোটা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার এক মানে নেতৃত্বের পূর্ণ শিখরে ছিলাম, বহিষ্কৃত ছাত্রনেতা ছিলাম।
এত লেট করেছেন কেন?
অস্ত্র দিয়ে কখনো দশ টাকা চাঁদাবাজি করিনি, আর এখনকারগুলো শুনি যে চাঁদাবাজি করে। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, তাহলে দেশটা সোনার বাংলা হবে। আর আপনার ভাগ্য ভালো, আমি এখনও কর্মরত। আমার মতো মাধ্যমিক শিক্ষা অফিসার অনেক আছে, বলবো যে এটা বিধি, বিধির মধ্যে পড়ে না। বিধি বুঝেন না, নিয়মের মধ্যে পড়ে না।
জি জি, নিয়মের নিয়মের মধ্যে করেন না।
আরে নিয়মটা তো মানুষের কল্যাণের জন্য।
জি
যেই প্রশাসন, যেই প্রশাসক তার ক্ষমতা চেয়ারের বলে একটা মানুষের যদি কল্যাণ করতে পারে, সেখানে কোনো বিধি লাগে না।
জি,
আমি সেই কামরুল হাসান, আমি সেই কাজগুলো করি। এবং আপনাদের এখানে জয়েন করার পর আমি কতগুলো যে মাস্টারদেরকে লাঞ্ছিত, বসতে দেয় না, সিনিয়র বাদ দিয়ে জুনিয়র হয়েছে, এই সমস্ত সমাধান করছি। এবং আমি বাংলাদেশের যারা প্রশাসকের দায়িত্ব আছে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো যে চাকরির স্বার্থে চাকরি করা হচ্ছে এক জিনিস, আর চাকরির স্বার্থে মানব কল্যাণ করা, চাকরির স্বার্থে মানুষের উপকার করা, এর চেয়ে সৎকা বোধহয় অর্থের মাপকাঠিত করা যায় না।
আর একটু হুম, সরকার জারিয়া।
ঠিক আছে, আমি এটা করি।
জি,
এই যে ওনার ব্যাপারে যে বলছে, আমি বলছি যে আমি সঠিক জিনিসটা নিয়ে আসবো। কারো হক যদি নষ্ট হয়, আপনারা তো বলে সবাই তো মৌলানা, আমি তো মুসলিম, বাট মৌলানার কোনো আমার সার্টিফিকেট নাই, কিন্তু আমি যেগুলো পড়াশোনা করি আল্লাহর রহমতে, যেহেতু আমি গান করি, খেলাধুলা করি, আবৃত্তি করি, আমি মৌলানা লাইনে পড়লেও বোধ হয় ভালো মৌলানা হইতাম। তো আমার মৌলানা হওয়ার শখও নাই, স্বপ্নও নাই। তবে মুসলিম হিসাবে যেহেতু মরতে হবে, ইমানের সাথে যেন মরতে পারি, সেই অনুযায়ী মানুষের হকের প্রতি আমার মানে অত্যন্ত নিবিড়ভাবে, নিখুঁতভাবে একটা অনুভূতি আছে। কারণ যে কোনো পেশায় মানুষ যদি অন্তর দিয়ে করে তার একটা রেজাল্ট আছে। যার জন্যে আমার চাকরি জীবনে আমি কোনোদিনও টাকা দিয়ে পোস্টিং নিইনি। তারপরও আমি উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গে চলে আসছি। হকের পথে লড়াই করে সৎ জীবনযাপন করার যে কী শান্তি, যারা করছে তারা এটা বুঝবে, আর যারা করে নাই তারা এটা উপলব্ধি করবে, তারাও বুঝবে এক সময়, যখন আজরাইল আসে যাবে, সময় নেই আর সংশোধনে তখন।
তা তো অবশ্যই।
সেই জন্য আমাদের আমার মনে হয় যে আজরাইল আসার আগে আমরা মানুষ হিসেবে যেন নিজেকে সংশোধন করতে পারি আর মানবের কল্যাণের মাঝে যেন নিজেকে নিবেদিত করতে পারি, তাহলে জীবনটা ধন্য হবে। আর আপনার যে হকটা নষ্ট হয়েছে, যেটাকে বলে হকুল্লাহ, বান্দার হক, আল্লাহর হক, হকুল
হুম। স্যার, যখন মাদ্রাসা করে সুপার হুজুরও তখন ছাত্র ছিলেন, সবাই ছাত্র ছিলেন।
হকুল এবাদ, এই শব্দটার অর্থ মানে কি? দুইটা দিক দেখে না, একটা হচ্ছে কি বান্দার হক, আর একটা কি আল্লাহর হক।
হ্যাঁ, দুইটা বান্দার হক, আল্লাহর হক, আল্লাহর
বান্দার হক কি? নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, হজ করতে হবে, যেগুলো মৌলিক বিষয়গুলা,
আল্লাহর আদেশ নিষেধ।
ওনারটা দাও।
এটা হচ্ছে আল্লাহর হক। তা আল্লাহ কাউরে মাফ করবে কি ছেড়ে দেবে, এটা কিন্তু আল্লাহ ছাড়া কেউ জানে না।
জি।
আর হইলো
এবং আমাদের কিছু মানুষ আছে, ওরে বেটা নামাজ পড়ে নি, ওরা দোজকে যাবে, এই কথাটা বলাটা বোধহয় একটা মানে অপরাধ আমার মনে হয়।
অন্যায়।
দেখে মুসলমান এটা বলতে পারে না, কে দোজকে যাবে কে জান্নাতে যাবে।
অন্যায়
আল্লাহ, আমি জানি যে ইসলামী শরীয়ত এটাকে বাধা করতে চায়, তোমরা এইভাবে বলো না, তাই না?
স্যার
এটা করা যাবে না। আর বান্দার হকের ব্যাপারে আল্লাহ কি বলতেছে, এটা কি বলেন, কি বলছে? যে ওই বান্দা যদি ক্ষমা না করে, আল্লাহ বলছে আমি তারা ক্ষমা করবো না।
জি স্যার।
যদি কারো ঋণ থাকে মাফ হবে?
না।
না।
আমি তো জানি যে ওই যে আত্মা নাকি ঝুলন্ত থাকে, যারা ঋণগ্রস্ত অবস্থায় মারা যায় সে আত্মাটা না জান্নাতে যায় না জাহান্নামে যায়, কি আছে থাকে? ঝুলন্ত অবস্থায় থাকে আত্মা ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ করা না হয়। এবং ঋণের ব্যাপারে এরকমও বলা আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা আনা যাও পড়ার নাই, বলছে তোমরা পড়াই দাও।
পদবিটা লিখে দেন, পদবি লেখছেন
কি পদবি লিখবো?
তো কত বড় ধিক্কার দিচ্ছে। এই জন্য যে কোনো
যেটা আছেন বিল খাইছেন যেটা সেটা।
বিল নাই তো আমার, বিল নাই তো,
চলমান জীবনে বুঝছেন, কারো কারো হক নষ্ট করা যাবে না, কারো হক নষ্ট
বিলও না তো।
ও এটা ওনার দেন, ওনার
করা যাবে না।
হুম
কেউ যদি কারো অধিকার থেকে বঞ্চিত হয়, আমি আবু তাহের মোহাম্মদ কামরুল হাসান মাধ্যমিক শিক্ষা অফিসার ছাড়া অন্যরা আসলে কি করতো সেটা আপনারা জানেন, কিন্তু আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলিষ্ঠ চিত্তে যিনি আমাকে বলছেন, আমি বলছি আমি আমার পরিধির মধ্যে শত চেষ্টা করব যেন যে বঞ্চিত হয়েছে সেজন্য তার অধিকারটা ফিরে পায়।
উনি উনি না উনি
এবং সে যদি অধিকারটা ফিরে পায়, আমার মনে হয় যা দশ যেখানে আল্লাহ সেখানে, এবং মানুষের দোয়াটা পাবো, এই দোয়াটাই আমার কিন্তু সম্পদ।
হুম হুম তা তো অবশ্যই সম্পর্ক।
আমি এই চাকরি জীবনে আমার এই চেয়ারের অনেকেই অনেক অর্থের মালিক, সম্পদের মালিক, কিন্তু আমি মনের যে সম্পদটুকু পাইছি আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং আল্লাহর কাছে এটাও চাই যে মৃত্যুর আগে যেমন একটা কোরআনের মধ্যে আয়াত আছে, রব্বানা আফরিক আলাইনা সাবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন, হে আল্লাহ নেককারদের অন্তর্ভুক্ত করো এবং মুসলিম হিসাবে মৃত্যু দাও। আমার মনে হয় যে এটা প্রত্যেকের করা উচিত। তার জন্য আমার জীবনের স্বপ্ন এটাই। আমি আমি যা কিছু করবো আল্লাহ সন্তুষ্টির জন্যই করব। এবং দেশপ্রেমিক মানুষ ছাড়া, মানবতা ছাড়া, বুঝছেন, এই দেশটা কখনোই ভালো হবে না,
আর কায় আছেন সই করে
ঠিক।
তা তো অবশ্যই।
কখনোই ভালো হবে না। এই যে এখন যে অবস্থাটা, এটা যদি এখন বলি, এখন মিডিয়ার সামনে বললে কী হবে? আমি শুনতেছি যে তেমন ভালো কিছু হচ্ছে না। কেন ভালো হচ্ছে না? ভালো না হওয়ার একটাই কারণ, ভালো মানুষগুলো মানে দুঃসাহসিকভাবে, সাহসিকতার সাথে কোনো কিছু করতেছে না, বুঝছেন? সব দায় সারা।
হুম, দায় সারা।
এই যে সব ইউনোগুলোকে লাগাইছে সভাপতি, ইউনো ভয়ে কাজ করে না, ডিসি কাজ করে না, কেমনে দেশ হবে? আর আমার মতো কামরুল হাসান একশোটা জন্ম হোক বাংলাদেশ, একশোটা ডিসির মতো কাজ করুক, একদিনে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার কপালে উপদেষ্টা আছে কিনা জানি না, তবে আমার মনে আত্মার শান্তি আছে যে সাহসিকতার সাথে সরকারি চাকরি করছি, কোনোদিনও মাথা নত করিনি। আমি এমপির কথা শুনিনি, আমি ডিসির কথা শুনি নাই, আমি ইউনোর কথা শুনি নাই, আমি কথা শুনছি এনার মতো যে মানুষটা যে হক বঞ্চিত হয়েছে তার কথা শুনছি।
দিছিলেন না একটা কমেডি করার, একটা কমেডি,
আল্লাহ পাক আমাকে ভালো রাখছে।
একটা কমেডির ইয়ে দিছে না।
আমার দোয়া রাখবেন যে আমি এখানেও এটা সমাধান দিয়ে চলে যাবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সঠিক জিনিসটা আমি বের করে আনবো। ধন্যবাদ সবাইকে।
স্যার, ইনি ইনি সর্বপ্রথম প্রতিষ্ঠাতা শিক্ষক ইনি, আর তারপরে ইনি।
বন্ধ বন্ধ কর।